নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আর আজ হচ্ছে 26শে মে রবিবার। তো সকাল সকাল উঠে ব্রাশ করে নিলাম, আর ব্রাশ করার সাথে সাথে স্নানটাও সেরে ফেললাম, কারণ কালকে রাত্রে গরম যা ছিল বাপরে একদম পুরো ঘামিয়ে দিল। তো স্নান সারা কমপ্লিট। তো এবার যাবো নিচেতে গিয়ে কিছু খাবো, তারপরে রেডি হয়ে বেরোবো। আজ যেতে হবে আসানসোল, কারণ LDC exam আছে, ডিপার্টমেন্টাল এক্সাম আছে, জেইর এক্সাম। তো আসানসোল যাবো, দেখি পানাগড় হয়ে যাবো ভাবছি। ইলামবাজার থেকে বাস ধরে যাবো পানাগড়, আর পানাগড় থেকে তারপরে ট্রেন ধরে যাবো আসানসোল। তো এখন যাই, নিচেতে গিয়ে কিছু খেয়ে রেডি হয়ে চটপট বেরিয়ে পড়বো।
নিচেতে গিয়ে প্রথমে খেলাম একটা সেদ্ধ ডিম, আর তারপরে নিলাম আলু ভাজা মুড়ি, আর সাথে ছিল লাল চা। তো আলু ভাজা মুড়ি আর লাল চা খেয়ে তারপরে বেরিয়ে পড়লাম। আকাশ সকাল থেকে মেঘলা, তো বৃষ্টি হবে মনে হচ্ছে, রেমাল আসছে, তাই এটারই তার পূর্বাভাস। তো চলে গেলাম বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ডে গিয়ে পেয়ে গেলাম বাস। এই যে এটা হচ্ছে অজয় নদী, এখন একদমই জল নেই যদিও বা, কিন্তু বর্ষাকালে একদম ভরপুর জল থাকে, একদম কানায় কানায় জল হয়ে যায় এটার। তো আর এই যে এটা হচ্ছে গড় জঙ্গল। তো নদী জঙ্গল সব পেরিয়ে চলে গেলাম পানাগড়, আর পানাগড়ে গিয়ে নামলাম দার্জিলিং মোড়ে। তো সেখান থেকে টোটো ধরে তারপরে চলে গেলাম পানাগড় স্টেশন। বাড়ি থেকে পানাগড় স্টেশন পৌঁছাতে সময় লাগে ওই 40-45 মিনিটের মতো। তো বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় 6:30টায়, আর পানাগড় পৌঁছে গেলাম ওই 7টা 15-20-র মধ্যে পানাগড় পৌঁছে গেলাম। আর বাড়ি থেকে টিফিন করে বেরিয়েছিলাম, তাই টিফিন করার অতটা তাড়া ছিল না। আর ট্রেন ছিল 7:30টায়, 7:30টায় ঢুকলো ট্রেন হাতিয়া এক্সপ্রেস, সেটাই ধরলাম। সেটা ধরে পৌঁছে গেলাম আসানসোল। তো আসানসোল পৌঁছাতে এই ট্রেনটা অনেকটাই সময় লাগিয়ে দেয়, প্রায় 1 ঘন্টা 15 মিনিটের মতো সময় লাগিয়ে দেয়। এখন বাজছে 8:50, আর পৌঁছে গেলাম আসানসোল স্টেশন। তো স্টেশনের বাইরের এই জায়গাগুলো বেশ সুন্দরভাবে সাজিয়েছে দেখছি, অব্যবহৃত জিনিসগুলো দিয়ে ভালোই স্ট্রাকচার তৈরি করেছে এগুলো, বেশ ভালো লাগলো দেখে। আর এদিকটায় কয়েকটা কোচ নিয়ে অনেক পুরোনো একটা ইঞ্জিন দাঁড়িয়ে আছে, আর এই কোচগুলোকে এখন রেস্টুরেন্ট হিসেবে ব্যবহার করা হচ্ছে।
তো এখন চলে এসেছি আসানসোল। আসানসোল প্ল্যাটফর্ম বেরিয়ে এবার দেখি গিয়ে টিফিন করবে এরা দুজন। আমি তো বাড়ি থেকে টিফিন করে এসেছি,
ডিম খেয়ে চলে এসেছে বাড়ি থেকে, আমরা ডিম খাইনি এখনো।
এরা দুজন টিফিন করবে, তারপরে দেখি স্কুলটা যাবো, হেঁটে হেঁটে যাবো ভাবছি, দেখি কত দূর।
দীপকদা আর সুমন দুজনেই 4টা করে পুরি অর্ডার করেছিল। তো ওদের দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, দুজনের কাছ থেকে একটা করে পুরি নিয়ে আমিও পেটে পাচার করলাম।
এই যে নমস্কার, আমরা ডিম খাওয়া হয়ে গেছে।
আমাদের সিউড়ি সেকশনের স্টাফ এগুলো সব। আর সামনে স্কুল চলে এসেছি, এবার যাবো।
2,000 years later.
Exam শেষ হলো 1:30টার সময়, আর এক্সাম হল থেকে বেরোতে বেরোতে বেজে গেলো প্রায় 1:45। এদিকে ট্রেন ছিল 2:05-এ, তো তাড়াতাড়ি করে হেঁটে হেঁটেই প্ল্যাটফর্ম পৌঁছে গেলাম। আর ট্রেন দাঁড়িয়েছিল, ট্রেনও ধরে নিলাম, ভেতরে সিট অ্যাভেলেবেল ছিল, তাই সিট পেতে অসুবিধা হলো না। কিন্তু একটা জিনিস যেটা হলো সেটা হলো লাঞ্চ আর করা হলো না। ভেবেছিলাম লাঞ্চটা করে তারপরে ট্রেন ধরবো, কিন্তু ট্রেনের টাইম টেবিল যা দেখলাম, এই ট্রেনটা মিস করলে পরের ট্রেন আবার সে 4:30টার পর, তো অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। তাই ট্রেনটা ধরতেই হলো লাঞ্চ না করেই। আর এদিকে প্রচণ্ড গরম ছিল, কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা ছাড়লো। বাইরে বেশ হাওয়া দিচ্ছিলো, তাই ট্রেনটা ছাড়ার পর আর খুব একটা অসুবিধা হলো না। এদিকে খিদেও পেয়েছিলো প্রচণ্ড। আর বাড়ি থেকে ব্যাগে নিয়ে গেছিলাম দুটো কেক, তো সেই দুটো কেকই বের করলাম। এইগুলো দেখতে অনেকটা বাবুজি কেকের মতো, কিন্তু বাবুজি কেক নয় এগুলো, তো একই ধরনের টেস্ট। তো সেই দুটো খেয়ে জল খেলাম, আর তারপরে ধীরে ধীরে পৌঁছে গেলাম পানাগড়। আকাশ সকাল থেকে মেঘলা আছে, কিন্তু কোনো বৃষ্টি হয়নি। তো যাই হোক, পানাগড়ে নেমে যা দেখলাম আকাশ আরও মেঘলা হয়ে গেছে, আকাশ একদম পুরো কালো হয়ে গেছে আকাশ। তো হেঁটে হেঁটে পৌঁছে গেলাম মোড়ে, আর মোড়ে বাস দাঁড়িয়েছিল, তো বাসে চেপে পড়লাম আর চলে এলাম বাড়ি। তো বাড়ি আসার সময় খুব একটা সময় লাগলো না, 40 মিনিটের মতো সময় লাগলো, বাসটা খুব স্পিডেই আসছিলো। আর এদিকে এই যে অজয় নদী ব্রিজ, ওই সামনে ওটা পুরোনো ব্রিজ, আর এখন যেটাই যাচ্ছে এটা নতুন ব্রিজ। আর এদিকে একদম আকাশ কালো অন্ধকার হয়ে গেছে।
এখন বাজছে 4:15 আর জাস্ট বাড়ি পেলাম। তো প্রচণ্ড টায়ার্ড আর খিদে পেয়েছে প্রচণ্ড। তো দেখি হাত মুখ দিয়ে ফ্রেশ হবো, তারপর নিচেতে যাবো, নিচে দেখি লাঞ্চ করবো, তারপর দেখি রেস্ট করে সন্ধ্যেবেলায় অথবা রাত্রে তোমাদের সাথে কথা হচ্ছে আবার।
প্রায় 4:30টার সময় করতে বসলাম লাঞ্চ। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল মাছ ভাজা, মাছ ভাজা ছিল একটা চারাপোনা ছিল আর একটা ছোট্ট মাছের পিস ছিল, আর এদিকে ছিল মাছের তেল, আর ছিল ডাল আর কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা। তো প্রথমে ভাতটা খেলাম, আর ভাত খাওয়ার পর গাছ থেকে আম পড়েছিল পাকা কয়েকটা, সেগুলোই মা কেটে দিল, তো সেগুলো একটা একটা করে খেলাম। আর তারপরে চলে এলাম উপরে।
এখন বাজছে 8:30 আর এক্সাম দিয়ে এসে লাঞ্চ করে শুয়ে পড়েছিলাম উপরে। তো ঘুমিয়েও পড়েছিলাম, বাইরে বেশ ঝোড়ো হাওয়া দিচ্ছিলো, বৃষ্টি হচ্ছিলো বেশ ভালোই, তো ঘুমটাও বেশ ভালোই হলো। তো কিছুক্ষণ আগে উঠলাম, উঠে এই জাস্ট বসেছি। তো দেখি এবার ভিডিওটা এডিট করবো, পরশুর ভিডিওটা এডিট করব, তারপরে সেটা আপলোড করব ভাবছি। আর যাবো স্নানে, তার আইপিএল এদিকে শুরু হয়ে গেছে, তো তারপর আইপিএল দেখবো, তারপর দেখি ডিনার করার পর তোমাদের সাথে কথা হবে আবার।
প্রায় 10টার সময় করতে বসলাম ডিনার। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল মাছ ভাজা, ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, আর এদিকে ছিল ডাল, আর বাড়ির গাছ থেকে পড়া পাকা পাকা আম।
এখন বাজছে 10:30 আর ডিনার করে চলে এলাম উপরে। আর এদিকে আইপিএল এর ফাইনালও শেষ কিছুক্ষণ আগে, আর এই যে কেকেআর এর থার্ড কাপ হয়ে গেল। তো সবাইকে কনগ্রাচুলেশন কেকেআর ফ্যানদের।
এবার আর এদিকে বাইরে বেশ ঝোড়ো হাওয়াও দিচ্ছে, ওয়েদারটা বেশ আজকে ভালোই আছে, বৃষ্টি হয়নি কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছে বেশ বাইরে। আর আজকে এক্সাম নিয়ে সেরকম কিছু বলা হয়নি তোমাদের, তো ভাবলাম কিছু বলা যাক এক্সাম নিয়ে। তো আজকে এক্সাম আমাদের স্টার্ট হয়েছিল 11:30টায়, 11:30টায় এক্সাম স্টার্ট হয়েছিল আর এক্সাম শেষ হলো 1:30টার সময়, 2 ঘন্টার এক্সাম ছিল। আর মোট কোশ্চেন ছিল 50টা কোশ্চেন অ্যাটেম্প্ট করা ছিল। তো 2 নম্বর করে কোশ্চেন, 100 মার্কস আর 1/3 নেগেটিভ মার্কস ছিল। তো 45টা কোশ্চেন কী ছিল, 45টা কোশ্চেন কম্পালসারি ছিল, করতে হবে ওটা। আর সমস্ত কোশ্চেনই, ম্যাক্সিমাম কোশ্চেনই রেল রিলেটেড ছিল, রেলওয়ে ট্র্যাক রিলেটেড বা রেল রিলেটেড। তো 45টা কোশ্চেন ছিল কম্পালসারি, আর 5টা কোশ্চেন ছিল রাজভাষা থেকে নেওয়া, আর 5টা কোশ্চেন আবার রেল থেকে। তো লাস্ট এই 10টা কোশ্চেনের মধ্যে হয় 5টা কোশ্চেন রাজভাষা বা হিন্দি ভাষা থেকে করা যেতে পারে, অথবা আর যে 5টা কোশ্চেন ছিল সেই 5টা কোশ্চেনও অ্যাটেম্প করা যেতে পারে, যেটা ছিল রেল রিলেটেড। তো এই ছিল কোশ্চেনের প্যাটার্ন। আর টোটাল ভ্যাকেন্সি ছিল, জেনারেলদের ভ্যাকেন্সি ছিল 2টো, আর মোট পরীক্ষার্থী ছিল 319টা মতো। পরীক্ষা হলো মোটামুটি হলো, ভালো হয়নি খুব একটা। তো দেখা যাক কবে অ্যান্সার কী দেয়, তারপর বোঝা যাবে কীরকম পরীক্ষা হয়েছে। তো দেখি এবার শুয়ে পড়বো, কাল থেকে আবার ডিউটি আছে, কাল থেকে পেট্রোলিং ডিউটি আছে, স্টার্ট হবে 9টা থেকে ডিউটি স্টার্ট হবে পেট্রোলিং। তো সকালে ঘুম থেকে অত তাড়াতাড়ি ওঠার কোনো তাড়া নেই। তো দেখি রাত জেগে কিছু করবো, সিনেমা টিনেমা যদি দেখা যায় দেখি। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে। আজকে ব্লগটা এখানে এন্ড করছি।